এই আজ এ নেবো, এ নেবো, খা, দৌড়াদৌড়ি করিচ্ছা।
দাদা, হ্যাঁ তুমি এই বুড়া বয়সে কিভাবে এই কলাগুলা চুরি করলা?
হ্যাঁ,
হ্যাঁ
এটা একটা কথা কলি। এ বেড়া জোয়ান্তি বয়সে কি করছি এটা শুনলে তুই আশ্চর্য হয়ে যাবি। সুপারি গাছ আছে না, সুপারি ফাঁকছে কিনা কেমনে খবর লইতাম কত?
হ্যাঁ, কেমনে?
সুপারি গাছে আপনার টোকা দিতাম, টোকারে বোঝা যাইতো সুপারি কাঁচা না ফাঁকা, টোকায় বোঝা যে যে পাকছে সুপারি ফাড়ি বিক্রি করিয়া লাইতাম।
তাই নাকি?
নারকেল গাছের নারকেল আমার জালে থাকতে পারতো না।
কে তুমি কি মারতা নাকি নারকেল গাছের?
আরে না, সমানে উঠতাম, উঠে নারকেল ডাব পাইরে ফেলাইতাম।
তাহলে
তারপরে কাঁঠাল গাছ, ও মারে মা, কাঁঠাল গাছের কাঁঠাল আমি বুঝে যাইতাম, এটা টোকা দিতাম যে ফাঁকছে কিনা, কাঁঠাল নিয়ে বেঁচে ফেলাইতাম বা খাইয়ে লাইতাম।
ও
আরে
তাহলে তো তুমি মনে করো যে এই মনে করো যে যত ফল গাছ আছে, গাছ গাছালি আছে, সবগুলারই মনে অনেক নির্যাতন করতা।
আরে হন কি নির্যাতন করতাম। আনার আছে না, আনার গাছে একদিন উঠে আল্লাহ আমার বাঁচাইছে। ও মা চাইতে আনারের লগে দিয়ে হাফ দিয়ে না হেঁচাই রয়েছে, আয় উঠে লগে লগে ফুস ফুস করে ঠাস করে নামে নিচে উড়ে গেছে।
কে সাপের লোকে কথা কও নাই?
আরে না
সাপের মনে আনার খাইতে উঠছিল।
তো হেতা আর আগে উঠছে।
ও তোমার আগে উঠছে।
হ্যাঁ উড়ি বই রয়েছে, আনার এনে ফেসাই এনে ফুস করে রেখেছে, সাপের লগে বিতলামি। যাক আজকে আমার চুরিটার কেমন সুন্দর হয়েছে না চুরিটা, কলা গাছে উঠার কি
কিন্তু আমার একটা কথা আছে, এই গাছে উঠে আমার শিকার রাখবো
হুন, যেমন ওই যে বিলেইয়ে বাঘের একটা জিনিস শিখায় না, ওই যে গাছে উঠান না, বিলের আর দাম থাকতো না।
কি? তার মানে কি তুমি আমার গাছে উঠানি শিখাবে না?
তখন তো তুই আমার আর নীতি নয়, একলা একলা চুরি করি খাবি, অন তাই চুরি করি তোরে খাবাই।
আরে না দাদা, আমি চুরি করলে তোমার নিয়ে আই করবো।
<laughs> এটা আমি জানি, তুই চুরি করলে আমি বসে বসে খামো, কোনো টেনশন নেই।
হ্যাঁ সমস্যা নাই।
কলা খাইতেছেন?
জি আপনি খাবেন?
না, আমার তো আবার ঠান্ডা আছে, এজন্য আমি কলা খাওয়া পছন্দ করি না।
আচ্ছা তাহলে যান যান যান।
একটু কথা কই আপনাদের লগে, কলাগুলো কই থেকে আনছেন?
কি রে খাড়ালি কে কলা? এই আপনি যারা করেন, আপনি কি পুলিশ না উকিল? আমরা যেখানে সেখান থেকে কলা আনতে পারি, অসুবিধা কি?
ওরে গোলামের ঘরে গোলামের পুত, এই অত্র এলাকার যে কয়টা দোকান আছে একটা দোকানের মধ্যে এই কলা বেচে না। কলা চুরি করে এনে আবার বড় বড় কথা বলস। পুলিশে ছিল 18 গার মাইয়ে মানুষ ছিল যে 36 গাইটা বোঝস না। সত্যি করে ক, কলাটা কোন সময় চুরি করছ? সত্যি করে ক।
আরে না, আমরা চুরি করব, আমরা চুরি করছি, আমরা ভালো মানুষের পোলাপান।
না না
আমার নাম হলো মজুমদার, এই হলো খানদানি ফকির বাড়ির পোলাপান।
তোরা যে কি, তোদের বংশ জানার লাগিয়া মেয়ের লেগে আহি নাই। এই পুরো এলাকা জুইরাও এই কলা কারোর বাগানে নাই, একমাত্র বিলিতি কলা আমার বাগানেই আছে। আমার বাগানের গাছ থেকে কলা চুরি করে এনে আবার আমারে স্যাবদা লেবদা বুঝ দিতে আইছ?
যাজ্ঞা আমি মুরব্বী মানুষ, আমি মিশে কথা কইতাম না। দেখেন আপনি একটা কথা বলি, এই যে পোলাটার দিকে তাকান, এই বয়সে তুই লেখাপড়া করবি, স্কুলে যাবি, মা বাবার কথা শুনবি, তা না কি করে বাদুরের মতো মানুষের গাছে গাছে উঠে, নারকেল গাছে, ডাব গাছে, সুপারি গাছে, এই যে আপনার কলা গাছে উঠে কলা চুরি করে আনি আমার খাবাই যাচ্ছে, কয় দাদা একটু খাও, এই কলাটা চুরি করে আনছি।
ওই ইন্দুরের বাচ্চা বান্দরের বাচ্চা, আমার গাছের দিকে তোর নজর পড়ছে কেন?
আমার বাগানের আশেপাশে, এর লেগে তুই আমার বাগানের আশেপাশে ঘুরঘুর করতি না?
আন্টি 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 শুনেন, বুইড়া শালা একবার ঠাড়া বড় মিথ্যা কথাটা কইছে। হ্যাঁ কি করছে জানেন, গাছের নিচে আমারে খাড়া করে থুইয়া সুন্দর করে জুয়ান বেড়ানোর মতো একটা কাঁচা দিয়া লুঙ্গিটা, হ্যাঁ গাছে উঠছে, গাছে উঠে এই যে কলাগুলা পারছি। তখন আমার কথা কইতাছে, হেই দাদা তুমি এটা কি মিথ্যা কথা কও?
বুঝছি,
দেখছেন, চুরি চুরি আবার সিনা চুরি। আমি মুরব্বী মানুষ, কলা গাছ তো দূরের কথা, আমি একটা ডাব গাছও মানে মূলা গাছও উঠতে পারতাম না। এগুলা কয় কলা গাছ উঠছে এই বয়স। আচ্ছা আপনি কোন এই শরীরে কলা গাছ উঠা সম্ভব?
চোরের সাক্ষী গিরা কাটা না, বুঝতে পারছি। আমার কলা চুরি করে না দেড় বুড়া পোলাটা চুরি করছে, আপনি তো দেখছেন, বাধা দিতে পারলেন না, আপনি গবাস গবাস গিলতেছেন কেমন রাক্ষসের মতো।
না না,
আমার কলার দাম দে, কলার দাম দেন, খাইছেন গিলছেন, আমার কলার দাম দেন,
না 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 না, কলা চুরি করছি ভুলে গেছে, আর করতাম না, যাই করা খাইছি এই বাকিগুলো নিয়ে যান বাড়ি।
ধরুন এই যে আপনার কলা আসলে মোট 12টা, এখন 7টা আছে, 5টা আমরা খাইছি।
যেটি খাইছো সেটির দাম দে, পাঁচটার দাম দে, 3000 টাকা।
5টা ক টাকা? 5টা কলা 3000।
হ্যাঁ, এক একটা কলা 600 টাকা করে।
এই আপনি তো এই যে আলু সিন্ডিকেট, ডিম সিন্ডিকেট, পেঁয়াজ সিন্ডিকেট, এদের চেয়েও খারাপ।
হ্যাঁ
হ্যাঁ, একটা কলার দাম কি 600 টাকা? হ্যাঁ, 3000 টাকা দিতে মগের মূল্য পাইছেন।
তোর সিন্ডিকেটের গোষ্ঠী 108 বার আমার গাছের কলা চুরি করলি কে? আমার গাছের কলা আমি 600 টাকা দাম ধরবো না 1200 টাকা দাম ধরবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। চুরি করে রাখা এটাই বড় কথা। হয় আমার আর জরিমানা দিবি, নয়তো পুলিশ ডাকবো, নয়তো পুরা এলাকা মাইকিং দিয়া লোক জমাইয়া এরপর তোর গরম পেটা নিবি।
এ তুই থাম, চুরি করে আনবি আমার বেতন হালাইছে,
3000 টাকা যদি আমগো কাছে থাকতো তাহলে চুরি করে খাইতাম, কিনে খেতাম।
আপনি মুরব্বী মানুষ কেমনে চুরি করলেন?
সেটা কথা। আরে আপনি আমার মুরব্বী, হ্যাঁ এই বয়স্ক লোকটারা আবারও চোর বললেন, আমরা তো গুনাহ হবে। এই যে চোর সামনে দাঁড়ায় রয়েছে। আর শুনেন, আমার কাছে 5টা টাকা আছে, নিলে নেন, আপনার যে চুরি করছে আপনি ওরে নিয়ে যান গা।
আমি কোনো চুরি করি
বুঝতে পারছি, এই চুপ থাক।
এই হালা ফালা মিশা তো করছা, লই যান।
বুঝতে পারছি, কলা গাছ তো নরম, এই আদামরা বেড়াই তো কলা গাছ উঠতে পারবো না, কলা গাছ ভেঙে পড়বো।
হুম হুম,
তুই বাদুরের লাহান, তুই আমার গাছ উঠতে কলাগুলো চুরি করছ।
প্রশ্নই ওঠে না,
লজে আমার বাড়িতে আয় আয়,
লই যান লই যান।
না দাদা আমি যাবো না।
আবার আবার সাবধানে থাকেন, এত কিন্তু বয়স আছে।
যাইস না, বয়স আছে না কি আছে নেওয়ার পরে বুঝমু। আয়
আল্লাহ আল্লাহ বাঁচাইছে, সামলাই দুই ছাগলটা দিম।
আন্টি আমার ছেড়ে দে আন্টি।
আয় আয়, আন্টির গোষ্ঠী কি লেখা? আব্বা আব্বা, এ তাড়াতাড়ি করতে পারো, খবরদার পালাবি না।
কিরে মা, কি হয়েছে? কেডাটা কার বাচ্চা ধরে লেছে? ছাড়ি দে।
কি কো আব্বা, এটা দেখে তোমার বাচ্চা পোলা পাইনি মনে হয়েছে? এটা হীরা পাকনা ডিশের তার, কার কি কয়, এটা দুনিয়ার পাকনা পোলা। তোমার লগে একটু আগে আমি চিল্লাই গেলাম না যে বাগানের কলা গাছ থেকে কেডাই 100 ফানা কলা কেটে লয়ে গেছে গা, চুরি করে লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
এই পোলা চুরি করে লেগেছে, এই যে চুরি করে নিয়ে 5টা কলা খাইয়ে লাইছে, 7টা কলা আছে, নিজে তো খাইছে খাইছে, নিজে চুরি করে নিয়ে আবার এক বুইরা বেড়ারে বাগ দিছে, তুমি জানো?
বাবা আবার ভাগিদারও আছে চোরের।
আবার কেমন মিছা কথা কয়, কয় ওই বুড়া বেড়া বলে চুরি করছে, মানে আদামরা বেড়া কি কলা গাছ উঠতে পারবো?
কি কয়? মন্দির পুত্রে আজকে তোর ব্যাটারি বাই করলাম, কলা বাই কর।
এই যে শুনেন, আমি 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 একটা কথা কই, আমার দাদা আছে না, ওই আমার দাদাই গাছে টুক্কা দিছে, টুক্কা দিয়ে কয় কি এই গাছের কলাগুলা পাকছে, এটা কল লগে লগে মনে করেন গাছে উঠে কলা পাইলে আমারও দিল, হ্যাঁ খাইলো, আমারও দোষটা হুদায়, আমার কোনো দোষ নাই।
আছে?
এগুলো তো দেখা যায় ইন্টারন্যাশনাল পুরস্কার প্রাপ্ত সুরের বংশধর। আব্বা হুন আব্বা, আজকে দেখা ঘরে সবাই কই দিবা কেউ কোনো কাম কাজ করবা না,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? বাথরুম পরিষ্কার থেকে শুরু করে হাঁড়ি পাতিল মাজা, কাপড় ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, থাল বাসন বানানো সব হাই করব। যতদিন আমার এই কলার দাম না উঠবো ততদিন হাড়ি দিয়ে কাম করাইবা।
হ্যাঁ
এইগুলো আমার দিয়ে করেন না, কারণ চোরের বংশ আমি না। এই যে আমার দাদা আছে না, ওই চোরের বংশের মতো, ওই মনে করেন যে ওরা যদি মনে করেন যে পুরস্কার দিত, জাতীয় পুরস্কার পাইতো চুরি করে।
হ্যাঁ
চিন্তা করছো আব্বা, বুইরাই সুরের বংশধর, আর এটা তো হেই বিসি বুঝো না, হেই গোডাউনে তো বাড়িছে। এটার কথা বিশ্বাস করবে না আব্বা, সুরের কথা বিশ্বাস করবে, হাড়ি দিয়ে সব কাম করাইবা।
চোরের গ্রুপ ইয়া করিস, আগে আমার লুঙ্গিটা ধুইতে চা।
হ্যাঁ এক কাম করো, তোমার কি কি কাপড় চোপড় আছে এটা তুমি দন শুরু করো, আর আমি হাড়ি পাতিল গুলো গিয়ে রেডি করি। তার আগে একটু বাগানেতে দেখে লোকজন কাম করতেছে তো বাগানে, আমি না গেলে আবার বাগানে ফাঁকি ঝুঁকি দিব। এলো কলা দিল, লয়ে যাও, আমি বাগানে গেলাম।
আমার কাকা দে।
আজকে ব্যাটারির বাচ্চা কাম গাছ, আজকে আমার লুঙ্গিটা ধুবি বুঝছ? আমার নিচে একটা আন্ডারওয়াল আছে, এটাও ধুই দিবি। আট আট বেটা আট, ফাইজলামি করো, কলা খাওয়া চুরি করি। হ্যাঁ যা কলা বাইর করবো।
যাই আজকে পোলাটা স্কুলে ভর্তি করে দেখি, তাহলে এই একটা ঝামেলা মাথাতে যাইব। আর তাইসন, তাইসনের মা, এই তাইসনের মা, ওই ইয়া বড় স্যারের লগে কথা কইছি, তাইসন একটু রেডি টেডি করে তাই স্কুলে ভর্তি করে দিই।
টাইসন তো বাড়িতে নাই, হয়তো কিছুক্ষণ আগে বাড়ি থেকে বাইরে হয়ে গেল।
কই গেছে? না বাড়ি থেকে বাইরে গেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, পোলা একটা তো জন্ম দিছস, ফালতু একটা পোলা। হ্যাঁ এত বড় চোর আগে তো জানতাম না হাতে।
কে আবার কি করলো?
এ বা সাবধানে কথা কও।
আপনারই তো বংশধর, আবার বড় বড় কথা কইতেছেন আপনি।
আরে বোমা তুমি কথা কম খাও, আমি অন্য কথা কইতেছি। এই আমার বংশধর হইতে পারে, আমি কি চোর?
হ্যাঁ
আমি কি মানুষের সুপারি তাল গাছ আম গাছ উড়ি? তোর পোলা আজ খাওয়ার মধ্যে এক বেড়ির কলা গাছে উড়ি, হ্যাঁ না কলা এক ডজন হারিয়ে লাইছে, হাড়ি হাতে আরো খাবা এত খায় অন্তরা খাইছে।
হ্যাঁ বাহ অসাধারণ। আপনার দাদা আপনার নাতি যে কলা গাছে উঠছে আর আপনি চায় আছে কি তালি মারছেন না? হ্যাঁ এইটি তো আপনি থেকেই শিখছেন। আপনি যদি যাইতেন ওই আপনি পিছিয়ে যেতেন।
আরে বাবারে, ও হুট করে দাদা আমার খিদে লাগছে, আমি কইছি দোকানে চল তোরা চকলেট কেকটা কিনে দিমু। কনা কলা গাছে উঠি কলা ফাড়িম, একটা হাড়ি চা ধরা খেলে অসুবিধা। কনা দাদা দেখো আমি কিভাবে উঠি, কাট কাট বাদুরের মতো উঠে গেছে, উঠি কলা লই আইছে, আমি কলা খাইছি মানে অর্ধেক, হেতে চার হাঁসকে খাইয়ে লাইছে।
হ্যাঁ খাইলেছে, তাহলে আপনি তো চোর, কারণ আপনি চোরা দিছে আপনার খাউন।
হ্যাঁ
আপনি দেখেন আব্বা এখন হয়েছে কি বা আমার পোলাটা আছে কোথায়?
তোর ফোলা নাই?
আল্লাহ রে আমার পোলা
মইরা গেল আমার পোলা।
আরে মরে না খোদার কেমত, ওই যার কলা ওই মহিলা ধরি লয়ে গেছে।
তাহলে হ্যাঁ আরে তুমি আবার ওই মহিলা লেগে গেছে, তুমি গোল করে আয়া বসো।
আরে কি করুম, তোর ফোলা চোর, মহিলা কজ কে চুরি করছে? আমি আমার নাতি, চোরটারে আমার হাওলা করে দেন। ইয়ার পরে ওরারে এমনি উড়াই লই গেছে ওই মহিলাটারে।
হালা
আমার মনে হয়
কে
কে দেখা যায় মনে করি ওই আরে নাঙ্গলকোটের নুরু আছে না, নুরু, আরে কুদ্দুচার বাড়িতে বানা থায়।
ওই যে পেট মোটা বেটাটা।
হ্যাঁ হেতের মাইয়া।
ওরে বাবা, এ তো পুরা মাইক ছাড়া ভাষণ, গলা তো না যেমন একটা কি করবো মনে করেন নেতৃত্ব, ও যদি কোনো ইলেকশনে যায় তো মাইক ছাড়া ভাষণ দিলে হয়ে যায়। হে বেটি বাইতে এখন তো
হয় হেতি লয়ে গেছে ধরি। এত ফোলারে কি এতক্ষণে ফিরাইতে আছে না জবা করে দিতেছে, এটা আমি কোনো খবর জানি না।
কি আবা আজকে যদি তোমার পোলারে মানে তোমার সামনে যদি কেউ কয় যে তোমার পোলার জবা করে রাখতেছে, তুমি মানবা?
আমার এরম ফোলা থাকলে চোর আমি জবাই করে দিলাম।
হ্যাঁ কোনটা
ফালতু ফোলা, যা তোর ফোলা তুই উদ্ধার কর যা।
আমার পোলা রায় গেল,
তাড়াতাড়ি করে আমার পোলার আমার বুকে ফিরাইয়া দাও।
আরে আমি যাইতে তো দাও বেবি বাবা রে।
এ হুনা বোমা, খিদা লাগছে বাদ দাও।
কিডা আমার পোলা বাড়িতে না আসা পর্যন্ত আপনার ভাত বন্ধ, আমি কইয়া দিলাম।
এটা একটা কথা হইলো।
আমার বলা বুইরা, তুই আমার নিজের হাতে কামলা বানাইলি, নিজে চুরি কইরা এখন আমার দোষ দিছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, তুমি তুমি এই সময় এই কাজ করতেছো কেন?
আব্বা আব্বা,
তোমার বাবা যেদিন মানে জীবনে কোনোদিন তোমার হাতে কোনো কাজ করে না ঠিক মতো, আজকে আমার বলা মানুষ। আচ্ছা বাবা একটা কথা, কত কি দরকার ছিল তোর ওই কলা গাছে ওইটা কলা মারা?
পাগল হয়েছে তুমি? হ্যাঁ, তোমার বাপে কলা চুরি করে আমার নিয়ে বয়ে বয়ে খাইছে, পরে ওই মহিলা আয়া দেখছি, মহিলা নিজেও দেখে নাই যে কলা কে পারছে।
হ্যাঁ
আমি কইতাছি তোমার বাপে পারছে, তারপরে তোমার বাপে আমার নিজের হাতে ধইরা এই বেডির হাতে তুলে দিছে। অনেক বেডি আমার এনে কাম করাইতেছে, কামলা বানাইছে। জানো আমার কতগুলা কাম করাইছে, কাপড় চোপড় ধোয়াইছে, গোয়ার মুছাইছে, একটু আগে আমারে বাথরুম সাফ করাইছে।
হ্যাঁ আরে
তারপরে এই বাড়িতে একটা বুড়া বেড়া আছে, এই বেড়া লুঙ্গি ধোয়াইছে, লগে যে লুঙ্গি নিচে পড়ে ছোট একটা হাফ প্যান্ট, এটাও আমার যে ধোয়াইছে।
হ্যাঁ হুম হ্যাঁ রে আমার জাদু শোনা, কিন্তু জাদু শোনা কলা গাছে কি আমার বাবা ছিল না তুমি ছিলা?
দাদা উঠছিল
কলা গাছটা কি দূরে না বড় আছিল?
যে দাদা অনেক বড় গাছ, এটা টুক্কা দিছে, কলা পাকছি, পরে কলা পাইরাই না আমারে দিছে, আমারে নিয়া দুইজনে খাইছি।
আমার বাবা যেটা কইছে না ওটাই ঠিক। হ্যাঁ, কারণ বাবার ঘরে যেটা সেটা ভালো, আর আমার ঘরে যেটা সেটা বেলকা। এই পাড়ার পাড়া এরকম একটা কলা গাছে যদি আমার বাপ উঠে, কলা গাছ তো গোড়া থেকে ভেঙে যাবে। হ্যাঁ, যদি গোড়ার থেকে ভেঙে যায় তাহলে তো আমার বাপ আধা পাগল মরে যেত। যেটা করছ তুই সেটা দিচ্ছ তো আমার বাপের গায়ে। এখন কথা রাখ, এখন যেহেতু বাড়িতে লোকজন নাই, চল পলা পলা।
এই কেটে রে,
আমি গো
আরে গোলাবার গো, গোলাবার গো। এই ছেলে তো রাইছে, কে কই আছে গো?
না না কাকা কাকা আমি কইতেছে চোর এটা না পুলিশ আর না পুলিশ কার কথাটা বুঝেন, এটা আমার মাসুম বাচ্চা, মানে আমার পড়াইটা।
এই আমার বাড়ি চুরেরা চুরি করে নিতে তুই আইছ, তুই আরো বড় চোর। হ্যাঁ রে বান্ধব আব্বা। ও ও আচ্ছা আচ্ছা, তাহলে আব্বা এই পুচকাই যে চোরের বংশ কইছিল আসলেই চোরের বংশ। হে বুইরা বেড়া এই পোলার লইয়া চুরি করছে, আর বুইরা বেড়ার পোলায় চোর, পোলার পোলায় চোর।
হ্যাঁ বাপু দোনোটা চোর।
না আসলে ঘটনা হচ্ছে কি, আমার পোলা মাসুম বাচ্চা কিছু বোঝে না, ওই আমার বাবাই বোঝা পেঁচাটা লাগিয়ে দিয়ে গেছেন।
যার গোড়া চোর হ্যাঁ আগা তো চোর হইবে, মাসুম বাচ্চাও কিছু বুঝে না। চুরি করে মানুষের কাছে কলা খাওয়াটা কেমনে বুঝে? আপনার বাপেও চোর, আপনিও চোর, আপনার পোলায় চোর। পোলা লিয়া কই ভাগতাছেন?
ব্যাপারটা বোঝেন, আপনি যেভাবে আমার উপরে অপবাদ দিচ্ছেন, আমি কিন্তু এদের ধারে কাছে নাই।
ধারে কাছে যদি না হইতেন তাহলে আপনি এসে আমাদেরকে ডাইকে বিচার চাইতেন, বিচার করার কথা বলতেন। আপনি আপনার পোলারে নিয়ে চুরি করে যেতেন না। আপনার পোলায় চুরি করছে, আমার 5টা কলা খাইছে, কলার দাম 3000 টাকা, আপনার পোলা 3000 টাকা জরিমানা দেবেন।
হ্যাঁ
আর এখন যেহেতু আপনি আমাদেরকে না বলে আপনার পোলারে চুরি করে নিয়ে যাচ্ছিলেন, তা এখন আমার কলার দাম হইছে 5টা কলার দাম 5000 টাকা।
আর এক মাস,
5000 টাকা দিবেন তবে আপনাদেরকে যেতে দেব। আর যদি 5000 টাকা দিতে না পারেন তাহলে বাপ বেটা দুজনে আমার বাড়িতে কাজ করবেন।
আর এক মাস কাম করে যাও।
না না কি কয়, আমার আপনার বাসায় যদি এক মাস কাজ করি তাহলে আমার লাখ লাখ টাকা লস হয়ে যাবে।
এক মাস আর 6 মাস বুঝি না, আমার 5টা কলার দাম যতদিন উসুল না হইব ততদিন বাপ বেটার কাজ করতে হইব।
আব্বা আমার অনেক কাম করেছে, তুমি দিয়া দেও।
না না সেটা তো দিবই, আমি তো আর থাকবো না, কারণ আমি যদি এক মাস থাকি তাহলে তো আমার ব্যবসা লস। দেখুন আমার মাসুম বাচ্চা যে আপনারা অনেক কাজ করেছেন, আমি আপনার 5000 টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু এই ধরনের কাজ বাচ্চাদের দিয়ে করাবেন না।
তো বাচ্চাদেরকে দিয়ে আপনারা চুরির শিক্ষা দিতে পারেন, আর আমরা চুরির শাস্তি দিলেই দোষ।
না সেটা ঠিক আছে, যেহেতু চুরি করছে, আমার বাপে করুক আমার পোলাই করুক, করছে তো শাস্তি তো পাই গেছে।
হ্যাঁ, চোরের বংশধর কথা আছে না আব্বা, চোরের সাক্ষী মাতাল, ওইরকম হয়েছে কথা।
তাই এই যে নেন 5000।
1 2 3 4 5।
চোরের বংশ চোর, এবার তো যদি সোজা না হস একে ডাইরেক্ট জেলখানায় কইলাম।
আব্বা 5টা কলার দাম 5000 টাকা পাইলেছি। শুনেন, আপনার ছেলেরে নিয়ে যান, ভবিষ্যতে যদি কোনো দিন আর আমার বাগানের আশেপাশে দেখি তখন আর কাম করাবো না, পা দুটা ভাঙ্গিয়া গলায় ঝুলাই দেবো কয়ে দিলাম।
জি বলেন, আপনার টাকা বুঝে পেয়েছেন? হ্যাঁ।
হ্যাঁ পাইছি।
একটা কথা বলবো?
কি
এই 5টা করার জন্য যদি আপনি 5000 টাকা নেন, এটা কিন্তু বেআইনসাফি হইলো। হ্যাঁ, আবার আমার ছেলে যা বাথরুম ধোয়াইছেন, কাপড় ধোয়াইছেন, নিজে পানি ধোয়াইছেন।
এই যার বাপ বেটা চোর নিজে চোর, হ্যাঁ আবার আমার ইনসাফ শিখাইতেছে। আগে নিজের ঘর ঠিক করেন, পরে পরে ঠিক করতে আইসেন।
বাবা তুমি পিছন দিয়ে বলতে থাকো।
এই আলার পুত
শালার পর একটা দুম ধরে শালার পর
ঘর ঠিক নাই নিজের, ভালো করতে আইছে পরের।
শালা চোরের বংশ চোর, ব্যক্তি চোর।
দূর আব্বা, যা গেছে গেছে, এগুলা লোকের সিলাই কি করবো? 5টা কলার দাম 5000 টাকা, তুমি চিন্তা করতে পারছো?
কাম তো করাইলাম,
এই পৃথিবীতে কোনো দাম আছে 5টা কলার দাম 5000 টাকা? তাও আবার এর দূরে দূরে কলা কাইঙ্গুলের সমান।
আমার 2000 টাকা দে।
এই বিষ আমি বিলাতে তাই না লাগাইছি, বাগানটা দেখাশোনা আমি করি, আর তুমি বাঘ বইতেছো, বাপ না দেখাই।
এ মাইয়া বাহির লোক ডাকাতি করে। হন করে মা 1000 টাকা দে।
আমার দাদু শোনা যখন বাড়ির ভিতরে ঢুকাই আইছি, এখান থেকে একটা নাটক হইব রে বাবা। নাম চল।
হালার ফুট, এই ছাগলের বাচ্চা, পালার বাচ্চা, হ্যাঁ গাই বাছুরের বাচ্চা, তোরে কেডাই কইছিল, কেডাই কইছিল আরেকবার বাড়িতে গিয়া ইয়া পারতে, কলা পারতে, কেন
আমি কলা পারছি না তো,
কলা পাস নাই তুই? আমার বাপে পারছে তো সব বাইরিব। এখন তো আমি তোর মাইরা আধা বাগো বানা হারাবো। এই তোরা আমি কোন দিক দিয়ে কম রাখছি, যেটা তা থেকে যাই। আমার বাপের কাছে আমি যে যেটা চাইতাম সেটা দিত, কারণ আমার বাপের এক পুত আর তুই হয়েছিস আমার এক পুত। না তোর এমনি বুঝাই লাভ নাই, তোর মারুম না তো, তোর মারলে আবার এই জায়গা লাগবো। আইয়া তাই জন্য মা, তাই জন্য মালক।
কি হয়েছে ডাক্তারছো কে?
হ্যাঁ তুমি আমাকে প্রেম করো, এদিকে এসো।
আমার পোলারে নিয়ে আইছো?
হ্যাঁ
বাবা তোরে কি অনেক মারছে, তুই এমন করে কান্দাছস কে?
আমার মারে নাই তো, আমার কাম করাইছে, বাথরুম পরিষ্কার করাইছে, কাপড় চোপড় ধোয়াইছে।
হ্যাঁ,
বানরের বাচ্চা, এই গোলামের ঘরের গোলাম, ঠিকই তো করছে। তোর মাইকে তোরে পেটে নিয়ে কলা খাই নাই রে, তুই কেন কলা চুরি করতে যাবি?
এই পাড়ার পাড়া, এখন আমার বাবার দুধ দিবি না, কারণ আমার কথাই বারবার কইতাছে দাদা এই কলা গাছ উঠছিল। আরে আমার বাবা যদি কলা গাছ উঠতো, কলা গাছ থাকতো থাকতো না, সেটাই জায়গা।
এই বুইরা বান্দরেরই আমার তো শ্বশুর, এই আব্বারই কাম।
কে কারে
এই বুইরা মানুষ বুইরা হয়েছে ঠিকই, কিন্তু বুদ্ধি পায়ের নিচে এখনো রয়েছে। আমার পোলারে তোমার বাপই নষ্ট করতেছে।
যে না আপনার পড়ায় মোবাইলে দেখে দেখা আরো বান্ধব হয়েছে। আমার বাপে তো ওইসব দেখে না, ও করে কি কেমনে পড়া দৌড়ায় গাছে উঠে কেমনে কি করে, এটা ট্রেনিং নিতে যায়। আজকাল বাবা আমি তোরে মারুম তো মারুম, কিন্তু কেমনে মারুম সেটা খুঁজে পাইতেছি না। আচ্ছা তুমি তোর মা না, ওর বেটে রাখছো না?
হ্যাঁ, কে তোমার কি সন্দেহ আছে?
না না এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু মারমু তো আর না, মারমু তো হয়, কারণ একটা মাত্র ভূত আমি মারলে অজ্ঞান হয়ে যেতে পারে। হালার করে হালা, তোর এমন নাই মারুম না, না তোর তো মারতে পারবো না, কারণ তুই আমার একটা মাত্র পোলা। আমি যদি তোরে মারি তাহলে ব্যথা লাগবে মারি টাকায়, কিন্তু তোরে যে জন্ম দিছে, তুমি তোরে জন্ম দিছে না?
হ্যাঁ, কে তোমার কি কোনো সন্দেহ আছে?
না সন্দেহ নাই, এই পেটে সবকিছু ঠিক আছে।
তাইলে
যেহেতু এ যখন তোমার পেটে ছিল, আমি তোমার লয়ে যখন রাস্তাঘাটে আসি, এই জায়গা জোগাতে আইছি, রাস্তাঘাটে আইছি, তখন সবসময় দেখছি তোমার চোখ ওই কলা গাছ, কলা গাছ। এই কারণে আমি যতবার যত নালিশ পাইছি সবাই কলা চুরির মামলা।
জীবনেও না, কলার দিকে আমার লোভ ছিল দেখে আমার পোলাটা কলার মতো না বেশ মতো হয়েছে না।
বাহ, ওই পোলার কথা পরে কহা, হালার করে হালা, তোর কারণে আমার পোলা নষ্ট হয়েছে, তোর কারণে আমার পোলা আজকে কলা চুরি হয়েছে, কলা চুরি হয়েছে। আমি তো তোরা আজকে মাইরা আধা পাগল বানাবো। এই তোর মাসি রে গোলামের ঘরে গোলাম, এই কলা চুরি করবি না, সব চুরি কর।
আমি তো চুরি করি নাই।
তোর ঘরে তোর বউ হয়েছে, আর মারতে পারবো না, তোর তো মারতে পারবো।
ও
তুই মাছ দি মরে বেগের মেয়ে দোস্তার মতো।
তাহলে তো মার তুমি খাও, কারণ তুমি তো আমার পোলার বাপ।
হ্যাঁ আমি তো আর পেটলে আটি নাই, কলা গাছ দিই নাই, বান্দর দিই নাই, টেন্দর দিই নাই, হ্যাঁ বান্দরের মতো হয়েছে।
কত জোরে জোরে তুমি।
হ্যাঁ
ও মা গো, ও আব্বা গো, আব্বা গো।
বাপ
ও মা গো, ওরে কে রে কে রে কে রে, কার হলো রে? কোনো নাতি না কি রে? তোরা না ওই মহিলা ধরে নিয়ে গেল, ওই ভাগা মহিলা, তুই কেমনে আলি?
আরে আর কেউ না, ওই বাড়িতে আমারে অনেক কাজ করাইছে, পরে আব্বা মনে করে আমারে ওখান দিয়ে জরিমানা দিয়ে ছাড়াই আনছে।
জরিমানা কত টাকা দিছে?
5000 টাকা।
কস কি, 5টা কলা 5000?
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো ডাকাত, মানুষের যাতে হলে না। হায় হায় রে, এত
ওরা ডাকাইতে কি, তার চেয়ে বড় ডাকাইতো তুমি।
কেন আমি খুঁজছি?
তুমি আমারে মনে করো যে গাছে উড়াই দিয়া, ওনা তুমি তো গাছের থেকে পারলা, তুমি পাইলা আমারে ওই মহিলারে তুমি হাতে ধরাই দিছো।
হ্যাঁ ভাইরে শুন, তুই আমার নাতি, আমারও দৌড়ে থানা তুনা নিব, রিমান্ডে নিব, মারবো, ওরা পিটাইবো। আমার এই বুড়া বয়সে মাইরটা লোড নিতে পারব না। আমি জানি তুই লোড নিতে পারবি, এর তোরে ওরা হাওলা করে দিছি। কিন্তু মহিলাটা তো বেইমানি করছে, 5,000 টাকা নিছে। আর তোর বাপ কত বড় বেকুব, হ্যাঁ 5000 টাকা দিয়ে তোর, এই তুই হারামজাদা এক কাম করতি, ওই ঘর থেকে সুপে সাপে ভাইগা এ পড়তি।
আওয়াজ হয় না, খুব কঠিন।
কেন ঘরে কে কজন আছে?
ওরা আমার পাহারা দিয়ে রাখছে।
ওর বাপ নুরু, নুরু ওই হালার পালা তো দুনিয়ার খাটাইস।
ও
ই তোকে টাকা দিয়ন কিভাবে ইলিশ মাছ আর গরু গোস্ত খাইবো রে, জন্মের খানা খাইবো। হ্যাঁ বাপ বেটি যাক, এটা হয়ে গেছে। অন্তর বাই তোরও দৌড়ানি দিছে।
হো না,
অন কি বাড়ি যাবি? চল তুই আর আমি আজকে একটা ছবি চাম, মধুমালা মদন কুমার ছবির নাম, মদন কুমার।
মধুমালা মদন কুমার। আচ্ছা,
ছবি বেলে ভাম্বা যাইতেছে, প্রত্যেক শো বেলা হাউসফুল, ডেলি 10টা করে শো চলতেছে, তার লোক ঢুকি কুলাইতে আছে না। ছবির নাম হলো মধুমালা মদন কুমার, মনে থাকবো নি?
হ হ হ, মদন কুমার, মদন কুমার।
মধুবালা, মধুবালা।
এই হারুন, হারুন বাসা নাই?
একে কে হারুন হারুন করতেছে কিনা জীবন প্রথম। এই আপনি আমার বাপের নাম ধরে রাখতেছেন? হ্যাঁ, আপনার বয়স আর আমার বাপের বয়স কি সমান?
কথা কম বলো, তোমার বাবারে বিয়ে করব।
ভালো কথা করা কি আমার বাপের বিয়ে করবেন?
কি?
এই আমার বাপের বয়স দেখছেন? আমি তার বড় পোলা, একটা মাত্র পোলা। আর
আর আমি তার একমাত্র পুত্রবধূ।
আরে বাবা হইলে কথা না, কথা হচ্ছে যে আমার বাপের যে আপনি বিয়ে করবেন, হ্যাঁ কোন দিক দিয়ে?
দেখো তোমার বাবা গত রাত্রে আমাকে কি কি এসএমএস দিছে, দেখো পড়ে দেখো।
আমার বাপের আপনি এই এটা আব্বার নাম্বার, এটা কি লেখছে?
তাই তো আমিও দেখতেছি, দেখো তো কি লিখছে।
জান I love you. সর্বনাশ, আমি যেদিন তোমার দেখেছি সেদিন থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি তোমাকে বিয়ে করব, এতে আমার যত কষ্টই হোক। হ্যাঁ, তারপর শয়নে স্বপনে বালিশে কাতার কাজ, দুনিয়ার আকাশ বাতাস সব জায়গায় খালি তোমার দেখি। ইতি হারুন। এই হারাবত আমার বাপে হারার আপনি খারাপ, আইবো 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 আইবো।
তোমার বাপ, তোমার বাপের পরিস্থিতিতে তো আমার লজ্জা লাগতাছে। এই বেটা মইরা যাইবো, একঠান গেছে কবরে, এখনো ভীমরতি ছাড়ে নাই।
বাবা তুমি কথা কই না তো, আমার রক্ত এমনি মাথায় টানছে। এই বয়সে আইসা যদি এই ধরনের মেসেজ দেয়, আমি যদি এই মানুষগুলো হলে বা গ্রামের মানুষ যদি হলে যে হারুন মিয়া এই মেয়েটাকে মেসেজ দিয়েছে I love you, তোমাকে বিয়ে করতে চায়, তাহলে এই আমগো বংশের মালিক তো থাকবো। হাওয়ার হতে গেছে কই? ও হারুন না আমার বউ তাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, উনি যেহেতু রাজি তাহলে আমার বিয়ের শাড়িটা পরাইয়া দিয়ে রেডি করে রাখি।
হ্যাঁ
আজকে খাবারটা জব্বর খানা হয়েছে তাই না? হেভি খাইছি।
আব্বা একটু এদিকে আসেন, কথা আছে।
কি রে বাবা,
আব্বা আপনি মোবাইল একটু দেন তো। আব্বা এই নাম্বারটা আপনার না?
লাস্টে 85। হ্যাঁ আমার নাম্বার তো।
হ্যাঁ নাম্বার। এখানে মেসেজগুলো যা আছে, এই মেসেজগুলা এই ভদ্র মহিলাকে দিয়ে বিয়ে করার কথা বলছেন, হ্যাঁ এটা কেন ওনাকে বলতে গেলেন কেন? আপনি তো আমাকে বলতে পারতেন। আমি তো আপনার একটা মাত্র ছেলে, আমি না হয় ভালো মন্দ দিয়ে ইচ্ছা বিধবা টিধবা যেটা পাইতাম আপনি বিয়ে দিয়ে দিতাম। এখন এইটাতে দিচ্ছেন ওনাকে, ওনার দেখছেন অবস্থা? আমি গ্রামের মানুষ কি জবাব দেবো? হারুন মিয়া অর্ধেক পাকে থেকে কব্বরে, আবার আমি বয়স হয়েছে বিয়ে করতে।
এই ক্যাম্বা শুরু করছস?
কি
আমি তোর বাপ, বাপের নামে অপবাদ দেওয়া শুরু করছস।
হ্যাঁ
এই মহিলার তো জীবন আমি স্বপ্নও দেখি নাই, কেন মেসেজ দিব?
এই হারুন, আর মিথ্যা কথা বলবা না। গত রাত্রে আমার এসএমএস দিছো তুমি,
হায় হায়, আমার কয় হারুন তুমি এ কি?
ধরেন
দাদা তুমি তুমি এইসব করো, সি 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 সি, তার মানে তুমি লুচ্চা, তুমি তাহলে তো লুচ্চামি করো।
এই এই
হ্যাঁ ঠিকই আছে। এই নাতি তোমার লগে থাকতে থাকতে আমার না আমার পোলাটা অর্ধেক দেখতেছে গা।
বিশ্বাস কর বৌমা, বিশ্বাস করো, আমি এই মেসেজ দিই নাই।
হ্যাঁ
আমি কোনোদিনে কারো করে বিয়ে কর, এই তুই ক, বিয়ে করলে আমি নাতনিলে সময় কাটাই, বিয়ে করলে তো কবে করতাম। তোরা একদিন কইছি না বাবারে আমি জীবনে বিয়ে করব না, তোর সৎমা করে আইনে দিব না, তোর উপর অত্যাচার করবো, আমি সারা জীবন এমনি থাকবো, আমি বিয়ে করবো না। কই থেকে কে মেসেজ দিছে সেটাও না আমার গাড়ির উপরে ফল ছাপাই দিতেছে।
না আব্বা ওই নম্বরটা তো আপনি মেসেজটা দিয়ে আমি বই বলেছি।
আপনার আর কথা কইেন না। এই যে খালাম্মা শুনেন, আপনার আমি একটা কথা কই, আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর। আমার শ্বশুর মনে করেন 5 বছর পর যাইবো গা মইরা। আপনি বিয়ে করে এই ভুল কইরেন না, আপনি আপনার মতো দেখা একটা বিয়ে করে নেন, এটাই ভালো হইব, বুঝছেন কি?
তাহলে এই যে এসএমএস গুলো দিল এটার কি সাজা তার নিতে হবে?
এক কাজ কর, 200 টাকা দিয়ে দে।
200 টাকা না, 200 টাকা নিয়ে আপনি দাম গা।
না না, আমার 200-300 টাকা লাগবে না, আমি ওনার শাস্তি চাই।
আচ্ছা তাহলে কি শাস্তি দিব?
তাহলে কি শাস্তি?
উনি 20 বার কান ধরে উঠবস করবে।
হ্যাঁ
এটা কোনো কথা হইলো? নাতির সামনে, পোলার সামনে, পোলার সামনে।
এইরকম ভাই যে মাইনে নাও, এত বড় একটা অঘটন থেকে বাচ্চা দিতেছ বিবাদ। হ্যাঁ বসেন বসেন বসেন, আমি করতেছি, আপনি যান, ভালো থাকেন, সাবধানে বসেন।
আচ্ছা আপনি জান তাইলে।
আচ্ছা আব্বা খারাপ কি
কানে ধরে উঠবাস করতে আমার যে কি খুশি না হইতাছে, অনেক আনন্দ হইতাছে।
কেন? এই এদিকে তুই আসলি কেন? ঘটনা কি?
আরে এই নাটকটা তো আমি সাজাইছি।
হ্যাঁ
হ্যাঁ, SMS তুই তোর আমি এত ভালোবাসি, তুই আমার পিছে লাগলি কেন?
হ্যাঁ হয়, আমি তোমার মোবাইল দিয়ে SMS পাঠাইছি, তার জন্য তো এই মহিলা এই বাড়িতে আইছে। ওই যে আমার যে গাছের কলা চুরি লেগে যে ওই বাড়িতে পাঠাই দিয়েছিলাম, হের লেগে আমি এই কাজটা করছি।
ও
প্রতিশোধ নিছ? ওরে হারামজাদা।
থাক মাইরো না আব্বা।